السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أأنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله والله بصير بالعباد. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار.
وعن عبد الله رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا يزال الرجل يصدق ويتحرى الصدق حتى يكتب عند الله وعلى آل محمد. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আলোচনার শুরুতেই শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের পবিত্র শাহী দরবারে, যিনি সালাতুল জুমা আদায় করার উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীর সর্বোত্তম স্থানে আসার, বসার, কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলার এবং শোনার জন্য তৌফিক করে দিয়েছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। যে মহান রব আমাদেরকে এই বিশাল নিয়ামত দান করলেন, তারই পবিত্র শাহী দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম মুসল্লিয়ান, ইতিমধ্যে আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিম সূরাতু আলি ইমরান এর পনেরো থেকে নিয়ে সতেরো পর্যন্ত এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি। পাশাপাশি সহিহ বুখারীতে উল্লিখিত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবীর এক টুকরো বাণী, বিশুদ্ধ বাণী, পবিত্র বাণী আমি আপনাদের খিদমতে পাঠ করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তিলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে এবং পঠিত হাদিসকে আমার আলোচনার পাথেয় করে সামান্য কিছু কথা আমি আপনাদের খিদমতে পেশ করার চেষ্টা করব। আলোচনার শুরুতে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাকে কথাগুলো ইখলাসের সাথে বলার, দরদ নিয়ে কথাগুলো বলার, আর আপনাদেরকে কথাগুলো প্রথমত নিজে আমল এবং পরবর্তীতে অন্যত্রে পৌঁছে দেবার নিয়তে শোনার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজরিন, আমাদের আলোচ্য বিষয়টা খুব দীর্ঘ ছিল, মুত্তাকি কারা, মুত্তাকিদের গুণাবলী কি কি। ইতিমধ্যে অনেকগুলো আলোচনা আমরা করেছি। যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে, যারা নিজের কষ্টার্জিত অর্থ থেকে অকাতরে ব্যয় করে, যারা আল্লাহর কাছে ত্রুটি হয়ে গেলে বিলম্ব না করে সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, বিশেষ করে শেষ রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা চায়, যারা নিজের রাগ, নিজের ক্রোধকে হজম করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, শুধু নিয়ন্ত্রণ করে না বরং ক্ষমা করে দেয় অন্যকে। আমরা অনেকগুলো ইতিমধ্যে আলোচনা করেছি, পর্যায়ক্রমে আরও কয়েকটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। তো আজকেও একই বিষয়ের উপর আমি আপনাদেরকে কিছু কথা শোনাতে চাই। মুত্তাকি কারা, এদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যে পরিচয়গুলো দিয়েছেন, যে গুণাবলীর কথা বলেছেন, এর মধ্যে একটি অন্যতম গুণ হচ্ছে যারা মুত্তাকি তারা কোনোদিন মিথ্যে কথা বলে না। মুত্তাকিগণ সত্য কথা বলে, সত্য কথা বলার চেষ্টা করে। যারা সত্য কথা বলে তারা হলো মুত্তাকি। কোরআনে হাকিমের সূরাতুজ জুমার এর তেত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। এই আয়াতের দুটো ব্যাখ্যা রয়েছে, এর মধ্যে একটি ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। আল্লাহ বলেন, যারা সদা সত্য কথা বলে আর তার সামনে সত্যকে উপস্থাপন করলে, উপস্থাপিত হলে ওটাকেও কি করে, সত্যায়ন করে, বিশ্বাস করে।